Hi, this is Riju. Hello everyone, প্রত্যেকের জন্য রইল শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক ভালোবাসা। আমি একটি দেশাত্মবোধক গান আপনাদের শোনাচ্ছি। দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা। ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি। পুঞ্জে পুঞ্জে ভরা শাখা, কুঞ্জে কুঞ্জে গাহে পাখি, গুঞ্জরিয়া শিওলি পুঞ্জে পুঞ্জে ধেয়ে, তারা ফুলের মধু পড়ে, ফুলের মধু খেয়ে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি। ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ? ওমা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি। যদি গানটা আপনাদের ভালো লেগে থাকলে, দেশকে যারা সম্মান করে, দেশকে যারা ভালোবাসে, সেই সব মানুষদের জন্য আমি এই গানটা ডেডিকেট করলাম। প্লিজ, কেমন হলো আপনারা আমাকে অবশ্যই লাইক করে জানিও।